সালমান শাহকে সরিয়ে দেওয়ার পেছনে সামিরার কি কারণ থাকতে পারে?
সামিরা ছিল, সামিরা ঈর্ষান্বিত।
সালমান ভাইকে মৃত্যুর আগে বলে গেছিল যে আমার পকেটে চিঠি থাকবো, আবুল তুমি নিয়ে সামিরাকে দিবা।
সালমান শাহ যখন মারা যায় তখন ঘরে যে যারা উপস্থিত ছিল এদেরকে আদালতে ডাকা হোক। এদেরকে ডলি, মনোয়ারা এবং আবুল আর সালমান শাহ স্ত্রী, এই চারজন উপস্থিত ছিল। পাশের ফ্ল্যাটের কেউ জানলো না, সালমান শাহর মা জানলো না, হ্যাঁ ডাক্তার জানলো না, হাসপাতালে নেওয়া হইল না। এটা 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 কোন আইনের ইয়ে আওতায় পড়ে? হ্যাঁ, বউ এসে দেখলো স্বামী ঝুলতেছে ফাঁসির দড়ি দিয়ে গলায়, হ্যাঁ কাজের লোকদের দিয়ে রশি কেটে নামাইলো, গোসল করাইলো, নতুন হাফ প্যান্ট পরাইলো, শরীরে তেল মালিশ করলো। ও আল্লাহ, এটা কোন বইতে লেখা আছে? এইটারও তো একটা শাস্তি হওয়া দরকার।
মৃত্যুর আগে সালমান ভাই সালমান ভাই
কার কার কথায় লাশ নামায় আসে, গোসল করায় নতুন কাপড় লাগাইলো?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সালমান ভাইকে মৃত্যুর আগে বলে গেছিল যে আমার পকেটে চিঠি থাকবো, আবুল তুমি নিয়ে সামিরাকে দিবা।
হ্যাঁ, আবুলের আবু আবুলের কাছে আবুলের কাছে কেন চিঠি থাকবে?
চিটকুট আবুল কেন আনবে? আর সেই চিঠির সাথে কোনো মিল নেই হাতের লেখা,
হ্যাঁ, আবুলের কাছে কেন চিঠি থাকবে? চিঠি থাকবে সালমান শাহ যে আত্মহত্যা করছে বা হত্যা করা হয়েছে, যে কাপড় পরা ছিল সে প্যান্টের পকেটে, সেই কাপড় কই? আর আবুলের কাছে চিঠি কেন? এগুলো এগুলো অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে।
লেখায় মিল নেই।
আমরা তো আল্লাহর মহান আল্লাহ রব্বুল আলামিনের শেষ বিচার তো একটা দেখছি মারা যাওয়ার আগ পর্যন্ত। আরো দেখবেন আপনারা, আরো দেখবেন ইনশাল্লাহ।
পরপর পরপর দুইজন সাক্ষী দিছে।
বিডিআর হত্যা মামলা, সাগর রুনির মামলা, সামলা সালমান শাহর মামলা, হ্যাঁ সবার মামলার আপনারা রেজাল্ট দেখবেন। এটা নতুন বাংলাদেশ।
আমাদের সব মামা, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা যেটা জানতে চাচ্ছি, একজন পাগল কখনো লাইভ করতে পারে না।
আরে ভাই,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। রুবি সুলতানা হচ্ছে আট নম্বর আসামি, সেখানে রুবি সুলতানা যে বার্তা মানে যে বার্তা দিল লাইভের মাধ্যমে, একটা পাগল কখনো এইভাবে মোবাইল দিয়ে লাইভ করতে পারে না। এখানে যারা আছেন আপনারা কি কেউ পাগল? আপনারা কখনো পাগল দেখছেন লাইভ করতে পারে? পাগল কখনো স্বীকারোক্তি দেয় যে আমি পাগল? এইটারই তো মেইন হচ্ছে তো আসামি, যেখানে দুই দুইজন আসামি স্বীকারোক্তি দিচ্ছে যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। রিজভিকে রিজভিকে রিমান্ডে নেওয়া হয়েছিল, রিজভিকে জামিন করেছে কে? এটা তথ্য বাইর করেন না আপনারা। আরেকটা জিনিস হচ্ছে, যেখানে ডিসি করে বদরুল যে এই মামলা প্রথম হ্যান্ডেলিং করেছেন, উনি নিজে কিন্তু বলেছেন আমরা ঝুলন্ত অবস্থায় কেউ পাইনি, ঠিক আছে। সেখানে আবার পিবিআই মনোজ কুমার ওই ভিডিওতে কিন্তু ব্রিফিংয়ে কিন্তু বলা হয়েছে যে উনি নাকি এই কথা বলে নাই। কিন্তু আমার কথা হচ্ছে, দেখেন এখানে আপনারা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবেন, আপনারা সেই ভিডিওটা দেখবেন এবং এনটিভির যে সাক্ষাৎকার দিয়েছিল প্রথম যে সুলতানটার করছে কিনা আমি টাউট, এটা যে বলেছিল উনি, এটা বলছে কিনা আপনারা দেখেন, আপনারাই তো সাক্ষাৎকার নিচ্ছেন, তাহলে দুইটা মিল কেন হলো না?
আচ্ছা মামা, একটু আপনার কাছে জানতে চাই।
আপনারা আপনারা সালমান শাহ মারা যাওয়ার পরে আমার যতটুকু মনে আছে এখন পর্যন্ত একজন ভদ্রলোক জীবিত আছেন, উনি ওই সময়কার ডিবিডিসি ছিলেন, উনি সম্মানী মানুষ, শিক্ষিত মানুষ এবং উনি রিটায়ার্ড করছেন।
হ্যাঁ।
বজলুল করিম সাহেব, বজলুল করিম সাহেব নিজে বলেছেন যে যেহেতু সালমান শাহর সুরতহাল রিপোর্ট হয় নাই এবং পুলিশও দেখে নাই ঝুলন্ত অবস্থায়, সেহেতু আমরা কিভাবে বলবো এটা আত্মহত্যা না হত্যা? আপনারা বজলুল বজলুল করিম সাহেবের ঠিকানা বের করে ওনার সাথে একবার সাক্ষাৎ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ অনেক কিছু পেয়ে যাবেন আপনারা।
এখানে আজকে আমরা এসেছি আমাদের প্রিয় নায়ক সালমান শাহের হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে আমরা এসেছি, যাতে আমরা সালমান শাহকে যে হত্যা করেছে, যারা হত্যা করেছে তাদের যেন বিচার হয়, আমরা যেন বিচারের আওতায় আনতে পারি, সেই দাবির উপলক্ষে আজকে শুনানি হবে। তো আমরা এই সুষ্ঠু বিচারের আশায় আছি, সেই জন্য আমরা এসেছি। পরিকল্পিত হত্যা, কারণ যে ব্যক্তি আত্মহত্যা করে, আপনারা কিন্তু সবাই জানেন যে যদি কেউ আত্মহত্যা করে তাকে কিন্তু কোনো কবরস্থানে বা মাজারে এমন কোনো স্থানে কিন্তু তাকে মাটি দেওয়া হয় না। তো তিনি যদি আত্মহত্যা করতেন তাহলে কিন্তু তাকে রাখতে দিতেন না সেখানে। তো এটা পরিকল্পিত হত্যা। এই স্বামীরা এরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে এই আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে হত্যা করেছে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই। আপনাদের মাধ্যমে আমরা আরো পৌঁছে দিতে চাই যে আমরা সালমান ভক্তরা একত্রিত হয়েছি, আমরা যেন একটি সুষ্ঠু বিচার পেতে পারি। আপনাদের কাছেও দাবি থাকবে, আপনারা একটি করবেন, এবং সরকারের কাছে দাবি থাকবে যেন সালমান শাহ হত্যার সুষ্ঠু বিচার হয়।
সালমান শাহকে সরিয়ে দেওয়ার পেছনে সামিরার কি কারণ থাকতে পারে?
সামিরা রিঙ্গন ছিল, সামিরা ঈর্ষান্বিত ছিল। সালমান শাহর এত বড় মানে তখনকার সময়ে বিগ বাজেট দশ লাখ টাকা, এখনকার সময় এক কোটি টাকার সমান বিগ বাজেট পেয়ে সালমান শাহ তখন ছবি করছে। আর তখন সালমান শাহ এই এই তিন সাড়ে তিন বছর ক্যারিয়ারে এইভাবে তার নাট মানে প্রত্যেকটা ছায়াছন্দ, তখন ছায়াছন্দ ছিল, এইরকম ফেসবুক ছিল না। সালমান শাহর গান, সালমান শাহর গান, সালমান শাহর ছবি, সালমান শাহর ছবি চলে। আমি তো এগুলা মানে আমার আমি আমার ডেট অফ বার্থ মাইন্ড দিবেন না, আমি এগুলা পরবর্তীতে আমি এগুলা পরবর্তীতে মানে আমাদের প্রজন্ম, আমাদের এই প্রজন্ম আমরা শাকিব খানকে চিনি না, কাউকে চিনি না, আমরা Salman Shah, mind blowing Salman Shah, Salman Shah Salman Shah স্টাইলে আমরা স্টাইলিশ। সালমান শাহ তখনকার আকাশের একটা নক্ষত্র ছিল। সালমান শাহ মারা যাওয়ার পর নক্ষত্র আকাশ থেকে ঝুলে পড়ে গেছে। সামিরা ঈর্ষান্বিত হয়ে সালমান শাহকে মার্ডার করেছে।